জোলাইবাড়ি কাকুলিয়া রেঞ্জ অফিসের পক্ষ থেকে পালন করা হয় 76তম ব্লক ভিত্তিক বনমহোৎসব। এই বনমহোৎসবে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, দক্ষিণ জেলার জেলা পরিষদের শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি শম্ভু মানিক, জোলাইবাড়ি আরডি ব্লকের বিএসসি চেয়ারম্যান অশোক কুমার মগ, বিশিষ্ট সমাজ সেবক সুজিত দত্ত সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা এদিন কাকুলিয়া রেঞ্জ অফিস সংলগ্ন বন দপ্তরের জায়গায় গাছের চারা রোপণ করেন।
এবং আজকে এই অনুষ্ঠান আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দেশের প্রত্যেক নাগরিকের কাছে আবেদন করে থাকে এবং সেই অনুষ্ঠানগুলিও কার্যক্রম করে থাকে, এক পেড় মা কে নাম পে। এই অনুষ্ঠান সেটা আমাদের রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট সেই অনুষ্ঠানগুলি আয়োজন করা হয়।